কোন একটা মেয়ে পালিয়ে গেল, যার স্বামী জীবিত আছে, এখনো তালাক দেয়নি, কোর্টে গিয়ে বলছে যে আমি ওই ছেলেকে বিয়ে করব, আমি তালাক দিয়ে দিচ্ছি। ওই মেয়ে কোর্টে গিয়ে তালাক দিচ্ছে নিজের স্বামীকে। প্রথমত এই, এই তালাক শরীয়ত অনুযায়ী তালাক হবে না। স্বামী যদি তালাক না দেয়, মেয়ে একবার দুইবার নয়, এক কোটি বার যদি তালাক দেয়, ওই তালাক গ্রহণযোগ্য নয় শরীয়তের মধ্যে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সূরা বাকারার মধ্যে আয়াত নম্বর দুইশো সাঁইত্রিশ, বিয়াদিহি উকদাতুন নিকাহ, স্বামীর হাতে রয়েছে বিবাহের বন্ধন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ হাদিস শরীফ দুই হাজার একাশি নম্বর হাদিসে বলেন, ইন্নামাত তালাকু লিমান আখাযা বিসাক, তালাক দেওয়ার অধিকার হলো স্বামীর, স্ত্রীর নয়। সুতরাং স্বামী যদি তালাক দেয় তাহলেই তালাক হবে, আর স্বামী তালাক না দিলে কোনো কোর্টের কোনো জজ হোক, কোনো উকিল হোক, মেয়ের বাপ হোক আর মেয়ের ভাই হোক আর কোনো উকিল হোক, একবার নয় হাজার বার যদি তালাক দেয়, ওই তালাক শরীয়ত অনুযায়ী তালাক হবে না। ওই তালাকের ভিত্তিতে অন্য কোনো জায়গাতে বিবাহ করা জায়েজ হবে না। তো এই যে মেয়েকে তালাক দিল কোর্টে, এই তালাক দেওয়া না দেওয়া সমান, এর মাধ্যমে বিবাহ ভঙ্গ হবে না। তো যারা এই তালাকের মাধ্যমে যে আমি তালাক দিয়ে দিলাম, এবার আমি অন্য জায়গাতে বিয়ে করতে পারি, এটা ভুল ধারণা। শরীয়তের জ্ঞান না থাকার কারণে এইরকম মারাত্মক ভুল করছে, আর সারা জীবন একজন পরপুরুষের সঙ্গে জেনা করছে, ব্যভিচার করছে, যার সন্তান তাদের মাধ্যমে হচ্ছে। তো এই বিবাহ জায়েজ নেই। অনেক সময় ওই উকিল চালাকি করে কি করে, এরাও টাকার লোভে দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে শরীয়তকে সাইডে রাখে। মুসলিম উকিল, উকিল কোনো অমুসলিম নয়, মুসলিম উকিল, তারপরেও সে কোরআনকে সাইডে রেখে নাউজুবিল্লাহ মিন জালিক একটি ভুল তথ্য দিয়ে মানুষকে বোকা বানায়। কি বোকা বানায়? আমার কাছে কয়েকটি এইরকম কেস আসলো। আমি যখন দেখলাম ওই তালাক নামাকে, ডিভোর্স পেপারকে, তখন উকিল নিজের তরফ থেকে ওখানে লিখেছে যে মেয়ে বলছে আমাকে তালাকে তাফউইজের অধিকার দেওয়া হয়েছে, এই তালাকে তাফউইজের অধিকারে আমি আমার স্বামীকে ডিভোর্স দিচ্ছি। অথচ তালাকে তাফউইজ সাধারণত কোনো গ্রামে দেওয়া হয় না প্রত্যেক বিবাহে। এই তালাকে তাফউইজ যখন স্বামী নিজের স্ত্রীকে তালাকের অধিকার করেনি, যে তিন তালাকের অধিকার তার নিকটে আছে, স্বামী ওই তালাকের অধিকার স্ত্রীকে দেয়নি, তো এটা যখন অধিকার দেয়নি তো তালাকের তাফউইজ হয় না, হবে না। যখন তালাকের তাফউইজ হবে না, তখন আপনি উকিল হয়ে কিসের ভিত্তিতে বললেন যে স্ত্রী স্ত্রীর কাছে যেহেতু তালাকের তাফউইজের অধিকার আছে, সুতরাং সে নিজের স্বামীকে তালাক দিয়ে দিল, এর ভিত্তিতে আমি অন্য কোনো মানুষের সঙ্গে বিবাহ করার অনুমতি দিয়ে দিলাম? এটা টোটালি শরীয়তের মধ্যে হারাম। এই উকিলও হারামখোর, এই নিজেও জাহান্নামে যাবে আর মানুষকেও জাহান্নামে নিয়ে যাবে। মুসলিম উকিল হয়ে শরীয়তকে সাইডে রেখে, কোরআন হাদিসকে সাইডে রেখে নিজের নিজের সম্পত্তি বৃদ্ধির জন্য এরা সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে এবং নিজেও জাহান্নামে যাওয়ার কাজ করছে।